প্রতি বছরই আমরা এই প্রোগ্রামটা করি তার কারণ ভাষা দিবসটা সবার ভাষা কিন্তু কারো একার কেনা নয় আমি যে ভাষায় কথা বলি সেটা আমার মাতৃভাষা তার প্রতি আমার একটা সেন্টিমেন্ট থাকবেই কিন্তু অন্যান্য ভাষাও আমরা আমাদের সরকার থেকে স্বীকৃতি দিয়েছি একেবারে আলিপুর দুয়ারে চলে যান কুরুক ভাষা ওদের সাদরি ভাষা সাঁওতালদের অলচিকি ভাষা একেবারে রাজবংশী ভাষা কামতাপুরি ভাষা গোর্খা ভাষা হিন্দি ভাষা উর্দু ভাষা কুরমালি ভাষা অনেক ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি আজকের দিনে আমরা সকল ভাষাভাষী সবাইকেই আমাদের মাতৃভাষা দিবসে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ জানাই আমাদের শুভকামনা জানাই তারা তাদের ভাষা নিয়ে সকলে ভালো থাকুন এবং এই দিনটা আমরা পালন করব না এটা হতে পারে না কোনো দেশ সম্বন্ধে আমরা কোনো কথা বলা আমাদের উচিত নয় এই কারণে আমরা আমাদের দেশ সম্বন্ধে বলবো বাংলার মাটি সোনার মাটি আপনারা সবাই জানেন এ মাটি সোনার চেয়েও খাটি এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল এটা আমরা সবাই জানি কাজে বাংলা ভাষা শুধু আমরা বলি তা নয় সারা পৃথিবীতে বাংলা ভাষার স্থান হচ্ছে সব ভাষার মধ্যে পঞ্চম স্তম্ন এবং এশিয়াতে উই আর দ্য সেকেন্ড লার্জেস্ট বাংলা ভাষার গুরুত্ব চিরকাল ছিল আছে থাকবে দ্রৌপদী ভাষায় অনেক দিন বাদে আমরা স্বীকৃতি আদায় করতে পেরেছি তার জন্য ব্রাত্যবোষের অনেকটা অবদান আছে কারণ প্রায় বস্তা বস্তা বই দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি এটা কয়েক হাজার বছরের পুরানো ভাষা আমি জাস্ট ছোট্ট একটা কবিতা বলবো কবিতাটার নাম শান্তি আকাশের একটা ছোট্ট এক টুকরো ফালি দাও ওটাকে গড়ব এক শান্ত পৃথিবী উষা উঠবে শান্ত সূর্য ভুবন মাঝে জাগবে আলো ভরা ভান্ডারে শস্য হাসবে আরো অহংকার আবর্জনার থাকবে না স্তূপ জ্বলবে সেখানে পবিত্র ধূপ জীবনখানি দেব উজাড় করে জুড়াবে অঙ্গ সবুজ ঝরে বিজুলি থাকবে বিনার তারে নিবিড়ে ঘন বনে জঙ্গলে চাপা রৌদ্রর স্বর্ণ ঝংকারে দীর্ণতাকে চূর্ণ করে বিচিত্র সুরের সৃষ্টির কোলে রইব পরে নদীর কুলে সমুদ্রে তুলব পাথর নুড়ি ঢেউতে বানাবো নতুন ঘরবাড়ি বাড়ি পাহাড়ি ঝর্ণায় স্নান করে নিয়ে শান্তিতে চলব জীবন সফরে গাইবে পাখি বাসির সুরে ফুলে ফলে পাতায় সুর সঞ্চারে বরণ করে নেব ধরিত্রীরে উদার ছন্দে দুর্বার স্রোতে বইবে জগৎ শুভ কর্মপথে করুণ ধারার মিলন প্রয়াসে ধরণী মিশবে শান্তির নিঃশ্বাসে আমরা সবাই শান্তি চাই ঐক্য চাই সম্প্রীতি চাই সবাই একসাথে থাকতে চাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার অনেক বরণীয় স্মরণীয় সকলে এখানে এসছেন সর্বজগৎ থেকে তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা আমার প্রণাম আমার সব কিছু আমার হৃদয় থেকে সালাম জোহার থেকে শুরু করে ধন্যবাদ থেকে শুরু করে অভিনন্দন থেকে শুরু করে শুভনন্দন থেকে শুরু করে সবাইকে আজকে ভাষা দিবসে আমাদের ভাষা আরও তুফান তুলুক আরও জাগরিত হোক আরও জাগ্রত হোক আরও সুরভিত হোক আরও সুশোভিত হোক আরও বিকশিত হোক আরও পুলকিত হোক আরও পল্লবিত হোক ভাষার মাঝেই জন্ম মৃত্যু ভাষার মাঝেই জীবন তাই আসুন আজকের দিন থেকে আমরা করি স্মরণ আমাদের ভাষাকে সহ সব ভাষাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলাকে ভালোবাসুন দেশকেও ভালোবাসুন সবাইকে ভালোবাসুন মানবিকতাকে ভালোবাসুন জয় হিন্দ জয় বাংলা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব শুভ নামে যাগে তব শুভ আশিষ মাগে গা তব জয় গাথা গা জল মনো গায়ক জয় হে ভারত দাবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ